আসসালামু আলাইকুম।
তুমি কি জানো, প্রতিদিন আমরা এমন কিছু কথা বলি যেগুলো বললে আমাদের ঈমান নষ্ট হয়ে যাবে এবং এসব বললে শিরক গুনাহ হবে ও কবিরা গুনাহ হবে, যা বলা একদমই ঠিক না। অজান্তে মুখে চলে আসা বা মনে থাকা ৫০টি ধারণা যা ইসলামিক দৃষ্টিতে শিরকের কাছাকাছি বা ঈমানের জন্য বিপজ্জনক হতে পারে, এমন ৫০টি শিরক গুনাহ নিয়ে আলোচনা করব। ১ নম্বর, রাশি বা জ্যোতিষীর উপর বিশ্বাস রাখা। আজকের দিনটি অমঙ্গল বলে সিদ্ধান্ত নেয়া। চাঁদ ওঠায় বা সূর্যগ্রহণে অমঙ্গল হয় ভাবা। এই নাম রাখলে ভাগ্য খুলবে বিশ্বাস করা। আমার রাশি ভালো না বলে কাজ হবে না বলা। বুধবারে যাত্রা করলে বিপদ হয় এমন বিশ্বাস পোষণ করা। কালো বিড়াল রাস্তা কাটলো মানে বিপদ ধারণা করা। ঘণ্টা বাজালে শয়তান দূর হয় মনে করা। নজর লাগলে সব শেষ, কিন্তু আল্লাহর উপর ভরসা না রাখা। ফল পাকা হয়েছে কারণ দেবতা খুশি, এরকম ধারণা পোষণ করা। তাবিজ ছাড়া নিরাপত্তা নেই এমন বিশ্বাস করা। কোনো বিশেষ ব্যক্তি বা জিনের ক্ষমতায় তাবিজ কাজ করে ভাবা। ঝাড়ফুঁকে আল্লাহর নাম বাদ দিয়ে অন্য শক্তি ডাকাডাকি করা। পাথর বা ধাতব আংটি সৌভাগ্যের উৎস মনে করা। এই গলায় পড়লে বিপদ দূর হয়, আল্লাহর উপর নির্ভর না করা। এই পানিতে জাদু আছে, কোরআনের নাম ছাড়াই বলা। এই জিনিসে বরকত আছে, কিন্তু উৎস আল্লাহ নয়। অমুকের লেখা তাবিজ পড়লেই কাজ হবে, অমুক ফু দিলে সব ঠিক হয়ে যাবে, আল্লাহকে ভুলে যাওয়া। তাবিজ খুললে বিপদ আসবে এমন ভয়। কবর থেকে সরাসরি সাহায্য চাওয়া। পীরের নামে মানত করে মনে করা ওই পীর দেবেন। অলির মাজারে গিয়ে সন্তান চাওয়া। ওই দরগায় না গেলে কাজ হয় না বলা। পীর বা অলিকে সর্বশক্তিমান মনে করা। কবরের মাটি নিয়ে বরকত নেয়া। মাজারে দান দিলে কাজ হবে ভাবা। মাজারে মাথা নত করা বা চুমু খাওয়া। কোনো মৃত ব্যক্তিকে আমার বিপদ দূর করো এমন কিছু বলা। কোনো অলিকে সরাসরি শোনেন বা দেন এমন কিছু বলা। অমুক ছাড়া আমার কিছু হবে না বলা। ওই ডাক্তারই জীবন বাঁচিয়েছে, আল্লাহকে ভুলে যাওয়া। ওই চাকরি না পেলে শেষ বলা। ওই মানুষ ছাড়া সুখ নেই বিশ্বাস করা। ওই বস রিজিক দেয় এমন কিছু বলা। ওই প্রেসিডেন্ট আমাদের রক্ষা করবেন এমন কিছু ভাবা।
ওষুধেই সব কিছু, আল্লাহর ইচ্ছা ভুলে যাওয়া। আমি নিজেই সব পারি, অহংকার করা। আমার বুদ্ধিতে আমি সফল, আল্লাহর অনুগ্রহ অস্বীকার করা। ওই কোম্পানি না থাকলে আমরা শেষ বলা। বাচ্চার গায়ে কালো দাগ দিলে নজর লাগবে না। গাছ লাগালে সন্তান হবে, এমন বিশ্বাস পোষণ করা। এই ঘরটা অশুভ বলা। এই রঙের কাপড় পরলে ভাগ্য খুলবে, এমন কিছু ভাবা। বৃষ্টি এলে দেবতা খুশি। শুক্রবারে কিছু করা অশুভ, এমন কিছু মনে করা। শয়তানকে খুশি রাখলে বিপদ আসবে না, এমন বিশ্বাস করা। ভূতের ভয়ে আমি কাজ করি। এই গান শুনলে আশীর্বাদ হয়, এমন কিছু মনে করা। এই মাটিতে পা দিলে পাপ হয়। ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদের জিহ্বা ও বিশ্বাসকে পাক রাখুন। অনেক সময় আমরা যা বলি তা মজা মনে হয়, কিন্তু সেটা আমাদের ঈমান ধ্বংস করতে পারে। তাই আমরা এই সব শিরক গুনাহ থেকে বাঁচব এবং শিরক কাজ থেকে আমরা সব সময় বিরত থাকব। তাই বলার আগে ভাবুন ও বিশ্বাস রাখুন, শুধু আল্লাহর উপর ভরসা রাখুন। খোদা হাফেজ।